নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য একটি চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। বিরতির সময় অল্প হাঁটাহাঁটি মন পরিষ্কার করে এবং মেজাজ উন্নত করে। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি পুরস্কৃত হবেন। আপনার নিষ্ঠা একটি সফল পদোন্নতির ফলাফল হবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের গুণাবলী উজ্জ্বল হবে এবং আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়ার সুযোগ পাওয়া যাবে। হঠাৎ আর্থিক পুনর্গঠন শান্তভাবে সামলানো আপনার অভিযোজন ক্ষমতা ও পরিকল্পনার দক্ষতাকে তুলে ধরে। খোলামেলা কথোপকথন ভালোবাসা ও বন্ধুত্বের বন্ধনকে শক্তিশালী করে। প্রেমে আপনার অংশীদার আপনার খোলামেলা মনোভাবকে প্রশংসা করবে এবং এটি আপনার আবেগিক সংযোগ গভীর করবে। একসাথে সময় কাটানোর একটি স্বাধীনতার সিদ্ধান্ত ঘনিষ্ঠতা বাড়াবে। সম্পর্কগুলি শক্তিশালী হতে পারে এবং আপনি পরিবার এবং বন্ধুদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন।
ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন এবং অতিরিক্ত কাজ করবেন না। স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ অতিরিক্ত পরিশ্রম ক্লান্তির কারণ হতে পারে। এটি মাটি সংযোগকারী কার্যকলাপের জন্য একটি দুর্দান্ত দিন, যা আপনাকে আরও কেন্দ্রীভূত এবং সুষম অনুভব করতে সাহায্য করবে। আজ একটি হালকা দুর্ঘটনা আপনাকে অস্বস্তি দিতে পারে। ধৈর্য অনুশীলন করুন যাতে আপনি ধাক্কা থেকে সেরে উঠতে পারেন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। আপনি আপনার নির্বাচিত বিষয়গুলিতে আরও গভীর অন্তর্দৃষ্টি পাবেন এবং আপনার কর্মক্ষমতা আপনার বোঝাপড়া প্রদর্শন করবে। আজ আপনার আর্থিক বিষয়গুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য সময় নিন। তাড়াহুড়ো করে ব্যয় করা এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য সঞ্চয়ে মনোনিবেশ করুন। এটি একটি ভালো সময় আপনার ক্যারিয়ার লক্ষ্য পুনর্মূল্যায়ন করতে এবং পিছু হটতে। আপনি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পেশাদার মর্যাদাকে উন্নত করবে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। দলগত কাজের মাধ্যমে পেশাগত বৃদ্ধি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। আর্থিকভাবে আপনি আয়ের একটি বৃদ্ধি দেখতে পারেন, তবে এটি আপনার সম্পদগুলি বিচক্ষণতার সাথে পরিচালনা করার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক হবে, তবে কিছু ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমে এটি আপনার অংশীদারের সাথে আবেগগত বন্ধন লালন করার এবং আপনার সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি চমৎকার সময়। আপনি এবং আপনার সঙ্গী একটি ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। আজ আপনার পরিবার আপনাকে প্রয়োজনীয় সমর্থন এবং সান্ত্বনা দেবে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নত হয়।
স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে চাপ পরিচালনার ক্ষেত্রে। আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং ব্যক্তিগত বৃদ্ধির অভিজ্ঞতা পেতে পারেন। আজ আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার অংশ এবং এটি কেটে যাবে। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করবেন এবং আপনার গ্রেডে গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পাবেন। বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপযশ হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। সন্তানের বায়না মেটাতে প্রচুর অর্থ খরচ হতে পারে। সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভাগ্য ভালো যাবে না, বুঝে কথা বলুন। শরীর খারাপের জন্য জীবিকার ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 38। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।